বিসমিল্লাহির রহমানির রহিম। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এক প্রশ্নের উত্তরে বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিক থেকে দেখতে পেতেন। আশরাফুল জবাব দিতে বলেন। এটা প্রশ্ন কি? যদি দেখতে পায় আমাদের তো মাথা ব্যথা আছে? হ্যাঁ
হয়তো আমাদের পেতেন কিনা, দেখতে পেতেন কিনা।
হ্যাঁ দেখতে পাইতেন ঠিক আছে, কি লেখা এখানে? পিছন দিক থেকেও পিছন দিক থেকেও দেখতে পাতেন, এই কথাটা সহি না। কথা হলো তিনি নামাজের মধ্যে সামনে যেমন দেখতে পাইতেন, পিছনেও তেমন দেখতে পাইতেন। এটা হলো পিছন দিক থেকে দেখা, আর তার পিছনের দিকে দেখা। কি অর্থ বোঝেন? কোনো পার্থক্য আছে?
হুম জি
যদি বলে পিছনের দিক থেকে দরকার, তাহলে এখানে চোখ লাগবে, এখানে কি লাগবে?
চোখ লাগবে,
চোখ লাগবে। পিছনের দিক থেকে দেখা, আসলে পিছনের দিকে দেখা। ড্রাইভারের সামনে দেখবেন ভালো ভালো গাড়িতে একটা গ্লাস থাকে, সে সামনে যে আছে, কিন্তু পিছনে কোনো যাত্রী দাঁড়িয়ে আছে কি না আছে, সে পিছনে না পেয়েও ওই গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছে, তার ঘাট ঘুরে এরকম দেখা লাগছে, দেখতে না।
দেখতে পারে।
মানুষ যদি সামনের দিক থেকে পিছনে দেখতে পারে, তা আল্লাহ রসুলের জন্য সামনের দিক থেকে পিছনে দেখতে অসুবিধা কি? হ্যাঁ, এটা রসুলের মর্যাদা ছিল। তিনি নামাজের মধ্যে সবসময় না, নামাজের মধ্যে পিছনের লোকেরা সুন্নত তরিকার মতো নামাজ পড়তেছে না কিছু উল্টা পাল্টা করতেছে, তিনি দেখতে চাইলে দেখতে পারতেন। নামাজের পর অনেক পাকড়াও করতেন, এই তুমি কিভাবে করছিলে, মাথা উল্টা ছিল কেন, পাকড়াও করতেন। তোমরা কি মনে করছো আমি কি পিছনে দেখি না? এই মনে করছো? খোদা কসম আমি পিছনে দেখি। কথা বুঝে গেছে? রসুলের মর্যাদা কি অর্থ লিখছে, বড় মুশকিল।
সেটা কোনো কুফরি কালাম টালাম হয় কি? কোন কুফরি কালাম হয়ে পড়তে পারলাম না। পাঞ্জাবি ও জুব্বা উভয়টি কি সুন্নত লেবাস? আর যদি লম্বা হয়, পাঞ্জাবি হোক জুব্বা হোক যদি লম্বা হয়, তাহলে সেজদা করলে সতর হয়। তাহলে লম্বা কেন লাগে? সেজদারত অবস্থায় পিছন থেকে কোনো খারাপ দৃশ্য সামনে না আসে। islam এটাও নিষেধ করছে, খুব সূক্ষ্ম জিনিস। এটা লম্বা হয় তো সুন্নত। এমন হচ্ছে যে কেউ কাবলি স্যুট পরে, কাবলি ড্রেস লম্বা, সেজদাতে সতর নজর আসে না, সতর কাপড়ের উপর দিয়ে নজর আসা নিষেধ। গরিব ব্যক্তি যদি পথে কোনো টাকা পায় যার সন্ধান পাওয়া মুশকিল, আগে এলান তো করুক, আগে মুশকিল করে বসে আছে, আগে ঘোষণা করুক, ঘোষণা করার পর যদি লোক না পাওয়া যায় তো গরিবের জন্য নিজের কাজে লাগানোর ইজাজত আছে, অনুমতি আছে। তবে সেই সাথে একটা কথা আছে, খরচ খরচ করার পরে ওই মালিকের এসে গেছে, তাহলে আবার সেখান থেকে তাকে ব্যবস্থা করে দিতে হবে। আর যদি করে ঠিক আছে ভাই আপনাদের খরচ করে গরিব মানুষ, যাক আমিও ছেড়ে দিলাম, ঠিক আছে, ছেড়ে দিল দিল, যদি ছেড়ে না দেয় তাহলে কি করতে হবে? ব্যবস্থা করে দিতে হবে তাকে। যে ব্যক্তি মসজিদের মধ্যে এতেকাফের নিয়তে প্রবেশ করবে তাহার জন্য জাহান্নামের আগুন পাঁচশত বছর হারাম। এই কথাটি সঠিক কিনা? এরকম কোন হাদিস আমার সামনে পড়ে নাই। এতেকাফের নিয়তে ঢুকলে আলাদা সওয়াব পাবে এতেকাফে। মসজিদে এতেকাফের নিয়তে ঢুকলে অন্য অন্য ইবাদতের সাথে এতেকাফের সওয়াবও পাবে, কিন্তু জাহান্নামের আগুন পাঁচশত বছর হারাম, এই কথাটা আমার জানা নেই। কতগুলো নামের অর্থ লিখছে সাইদুল islam, রস্বই দিয়ে লিখছে, দীর্ঘই দিয়ে হবে সাইদুল islam, ঠিক আছে। ইয়াদুল islam তো ভালো হয় না, ইয়াদ হলো ফাঁসি, islam হলো আরবি, ফাঁসি আর আরবি মিলে গেল।
আপনি লিখছেন কি মহিনুল islam, এটা কোনো ভালো অর্থ হয় না, কিন্তু পয়লাটা বা ইসলামের তারা যে সৌভাগ্যবান হয়েছে ওটা ভালো। রাত্রে শোয়ার আগে মাঝে মধ্যে উজুর পরিবর্তে তায়াম্মুম করে শুইলে সুন্নাত আদায় হবে কিনা? কি জন্য তায়াম্মুম করলেন? আপনার কি সর্দি লাগছে? সর্দি লাগলে ঠিক আছে, তায়াম্মুমের দ্বারা উজুটা হয়ে যাবে। আর একদম খাবার না, না ঠান্ডা লাগছে না পানি সমস্যা হয়েছে, পানিও হাজির স্বাস্থ্য ঠিক, তখন তায়াম্মুম করলেন, তাহলে হবে না। বাংলাদেশে কোন সহি সুদমুক্ত ইসলামিক ব্যাংক আছে কিনা? ষোলো আনা সুদমুক্ত কোনো ব্যাংক নেই এখনো পর্যন্ত। তবে অনেকটা ভালো, সেটা ওই আল আরাফাকে বলা যায়। অন্য ব্যাংকের তুলনায় ইসলামের নামে যেগুলো চলতেছে সবগুলো তো বেকার, কিন্তু এটা কিছুটা ভালো। যে কারণে আমরা বলি একান্ত যদি আপনাকে রাখতেই হয়, লাভ খাইতেই হয়, এটা তো রাখেন, রাখিয়ে না লাভটা পাইবেন, তিন ভাগের এক ভাগ অন্তত কি করে দেন, সব নিয়ে তা করে সদকা করে দেন। তাহলে ওটা ভালো হলো। অনেক ম্যানেজার আছে, তারা আবার কোনো তাকওয়া পরহেজগারি নেই তাদের মধ্যে। কিছু ম্যানেজার ভালো আছে, কিছু ম্যানেজার বেহুদা। ব্যাংক যেটা ইনকাম করতেছে ওইখান থেকে তো আপনাকে দিবে নাকি পকেটে দিবে? হ্যাঁ, ইনকাম করে দিবে। তো ওই যে ইনভেস্ট করতেছে, অনেকগুলো গলত ইনভেস্ট করতেছে। রড কিনে আপনাকে দিতে হবে, তাহলে কিনে দিচ্ছে না, আপনাকে টাকা ধরাই দিচ্ছে, ডাইরেক্ট চেক দিয়ে দিচ্ছে, পরে লাভ দিবে হারাম। যাই হোক, ওইখানে কিছু ভালো আছে, যেটা রাখতেই হয় রাখবেন, কিন্তু সেখানেও সতর্কতামূলক তিন ভাগের এক ভাগ কি করে দেবেন, সবের নিয়ে না করে সদকা করে দেবেন। কোনের উপরে শার্ট বা পাঞ্জাবির হাতা গুটিয়ে নামাজ পড়লে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? হঠাৎ একদিন পড়ে ফেললো, এটা ক্ষতি হবে না। কোনোই খুলে নামাজ পড়লো, নামাজ উঠায় না, কিন্তু এটা অভ্যাসে পরিণত করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোই খুলে নামাজ পড়তেন না, এটা অভ্যাসে পরিণত করলে তার জন্য মাকরুহ হবে।
আমি টেবিলের উপরে টুপি রাখি, পড়তে সময় টেবিলের পায়ের মধ্যে আমার পাওয়া লাগে, এতে কোনো অসুবিধা আছে কিনা? আর তো অসুবিধা নেই, টেবিলের পায়ের মধ্যে তার কিতাব কোরআন রাখা হয় না, উপরে অনেক সময় রাখা হয়, উপরে পাওনা রাখা হয়। পড়ার অযোগ্য কোরআন শরীফ অথবা ছেঁড়া কায়দা অন্যান্য কিছু পানিতে বা নদীতে বা পুকুরে ফেলে দেই, তো জায়েজ কিনা? ফেলে দেওয়া ঠিক না। সবচেয়ে ভালো সুরত হল গোরস্থানের এক কোনায় দাফন করে দেওয়া। পড়ার অযোগ্য কোরআন শরীফগুলো দাফন করা সবচেয়ে ভালো। আর যদি পানিতে ফেলতে হয় তাহলে পাথর টাথরের সাথে বেঁধে ডুবাই দিবে, ডুবাই দিবে নাইলনের রশি দিয়ে। বা আর এক ধরনের কি পাওয়া যায় যে তারের মতো, হ্যাঁ গ্রাম দেশের কাপড় চোপড় শুকায় দিয়ে তার চিকন যেটা, তার মধ্যে জং ধরে না,
গুনা গুনা ও জি জি
হ্যাঁ আবার এটাকে সহজে পেঁচানো যায়, নরম কাপড় চোপড় শুকায় এর মধ্যে।
হ্যাঁ জি করবো জি
তো ওটা দিয়ে বেঁধে পাথরের সাথে, হ্যাঁ ওটার সাথে বেঁধে দিলেন, তাতে পানির মধ্যে গলে গেল। ভাসায় দিলে হয় কি, অনেক সময় কোনো নাপাকের সাথে লাগতে পারে। এই জন্য রোজা মকরুহ হয় কি কি কাজের দ্বারা, এটা জানতে চাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে হাদিয়া দেওয়ার জন্য আমার মাদ্রাসার ক্যালেন্ডার নিয়ে আসছি। এটা এই সওয়াল জবাবের শেষে শৃঙ্খলা রক্ষা করার জন্য আমার সাথে এক একজন মুস্তাফা করবেন আর একটা একটা করে দেওয়া হবে, সেইখানে এই প্রশ্নের জবাব আছে। বুঝছেন? অন্য সময় কেউ মুসাফা করে, কেউ পারেন না। আজকে যারা এই মশলার জন্য ক্যালেন্ডার দিতে চান তারা সবাই মুসাফা করবে। তাই মসজিদে হাউস করা, কাড়াকাড়ি করা খুব গুনাহ। এই জন্য আদব রক্ষার্থে আমি এই নিয়মটা বলতেছি, মুসাফা করবেন, আপনাকে একটা দেওয়া হবে। ইতিপূর্বে যত মশলা লেখা ছিল ওই ক্যালেন্ডারে, এবছর আমি আরো মশলা বাড়াইছি, আরো কিছু জরুরি মশলা যেগুলো বাদ গেছিল সব ঢুকাই দিয়েছি। যেমন রোজাদার ইনহেলার দিতে পারবে কিনা, অনেকে শ্বাসকষ্ট আছে না, পারবে কিনা, এই ধরনের কিছু আধুনিক সমস্যা যেগুলো আগে ছিল না, এবারে লাগাই দিচ্ছি।
এইখানে রোজা সংক্রান্ত যত মশলা দরকার সব এই ক্যালেন্ডারে আছে। কাজে মোনাজাতের পরে মানে আব্দুল মাকরুল মোস্তাফা হবে, তখন একটা দেওয়া হবে। কেন? শৃঙ্খলা রক্ষা করা। কেউ আর দেখতে হ্যাঁ, তারাবি নামাজে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এমন অবস্থায় বসে পড়লে সওয়াব কম পাবো কিনা? ওজনের কারণে কেউ বসে পড়লে সওয়াব পুরো পাবে। সুন্নত নামাজে নামাজে দাঁড়ানো ফরজ, কোন নামাজে? ফরজ আর ওয়াজিব নামাজে কোন ওজর না থাকলে দাঁড়ানো কি ফরজ। কিন্তু সুন্নত নামাজে নফল নামাজে দাঁড়ানো ফরজ না। তবে দাঁড়াই পড়লে বিনা কারণে, হ্যাঁ, যদি কেউ বসে পড়ে সব অর্ধেক হয়ে যায় বিনা ওজরে। আর দাঁড়ায় পড়লে দাঁড়ানো ফরজ না, কিন্তু দাঁড়ায় পড়লে পুরা সওয়াব পায়, আর বিনা ওজরে বসে পড়লে অর্ধেক সওয়াব পায়। কিন্তু প্রশ্নকারী তো বলতেছে, প্রশ্নকারী তো উনি দীর্ঘক্ষণ দাঁড়াইতে পারেন না, রুগী অনেক বয়স হয়ে গেছে, যে কয় পারেন সেই কয় দাঁড়ায় পারবেন, তখন পারেন না তখন বসে পড়বেন, তো আল্লাহ তাআলা আপনাকে সওয়াব কম দিবেন না। আমি শুনেছি যে সাতপারা কোরআন হেফজ করার পর নাকি তার নাম হাফেজ গণ্য হয়, তখন সে শেষ করতে পারল না, কি লিখছে? তখন সে শেষ করতে পারল না, তখন তার করণীয় কি? প্রশ্ন বুঝলাম না। আর এই কথাও হয় না, পাঁচ পারা হেফজ করলে তাকে হাফেজ গণ্য হয় এমন কোনো কথা নেই। আপনি হেফজ করার নিয়েতে হেফজখানে ঢুকলেন অথবা বাড়িতে হেফজ শুরু করে দিলেন, তখনই আল্লাহর দরবারে আপনার নাম হাফেজ ধরা হবে। হেফজ করার নিয়েতে কোন হেফজখানায় ঢুকলেন, এক পারাও হয় নাই, আপনাকে ডাকও হাফেজ সাহেব, আল্লাহর খাতাও আপনি হাফেজ সাহেব।
বা হেফজখানা ঢুকলেন না, বয়স হয়ে গেছে, বাড়িতে শুরু করলেন, ডেলি এক দুই এক করে মুখস্থ করেন, যতদিন হায়াত আছে মুখস্থ করতে থাকবে। এরা করতে গিয়ে অনেকে কিন্তু পুরো মুখস্থ করলেন নাই পারলেন, শুরু করলেন, কিন্তু নিয়েছে আপনার পুরাটা মুখস্থ করা, এই নিয়েছে। আল্লাহর খাতায় আপনার নাম হাফেজ সাহেব। যেহেতু আপনি সারা জীবনে এক পৃষ্ঠা করলেন, মনে থাকে না কিছু, এই মুখস্থ করেন, আবার ভুললে দেন, আবার পড়েন, এই করতে করতে দশ বছরে এক সভা হয়েছে, এক পৃষ্ঠা। আল্লাহর খাতায় আপনি কি হাফেজ সাহেব? আল্লাহ তোর বাহানা তালাশ করেন, বাহানা তালাশ করেন। এবং এই ধরনের তালেব এলেম বা আপনাদের মতো বুড়া যারা হেফজ করার নিতে শুরু করছে, কিন্তু শেষ করার আগে মরে গেছে। হাদিসের আছে আল্লাহ তাআলা এদের জন্য কবরে ফেরেশতা নিযুক্ত করে দিবেন, সে তাকে হেল্প করাইবে, তখন কিন্তু ভুলবে না। কবরে আমরা ভুলা বলি না, যা পড়ে দিবে সব আছে। এবং হাসরের বাজারে আপনি পুরো হাফেজ হয়ে উঠবেন, সবাই এক এক আয়াত শুরু করে দেবেন। দশ আয়াত হোক সারা জীবনে, দশ আয়াত হোক, আল্লাহ তো বাহানা চায়, বাহানা চায়, বাহানা দিতে তার লাগে, বাকিটা আল্লাহ দিয়ে দেবে। আপনার হাফেজ হয়ে উঠতে রাজি আছেন না? ঘরে মধ্যে শুরু করে দেন। কই ক্যালেন্ডার কই, এদিকে নিয়ে আসো, গুরমুখ আছে আসতো আমার করবো,
ওষুধ খাওয়ার কোনো তরিকা কি? ওষুধ খাওয়ার
বিসমিল্লাহ পড়ে খাইবেন।
বাথরুমের মধ্যে এটা নাই যে ওষুধ খাওয়ার কি কোনো তরিকা নাই?
হ্যাঁ, এটা তো আলাদা কোনো দোয়া নেই, বিসমিল্লাহ পড়ে খাইতে হবে। কাল এক লোক আমার কাছে প্রশ্ন করছে টেলিফোনে, ওনাকে ডাক্তাররা ওষুধ দিতে দুইবার খাইতে হবে, খাওয়ার আধা ঘন্টা আগে, খাওয়া ওষুধ খাওয়ার পরে আধা ঘন্টার মধ্যে কিছু খাইতে পারবে না, খাইলে ওষুধ বেকার হয়ে যাবে। আর তার প্রেশার শেষ রাত্রে আধা ঘন্টা আগে খাইল, হ্যাঁ তাহাজ্জুদ পড়ে সাহারি খাইল, ঠিক আছে, ইফতারের সময় কি করবে? এখন আধা ঘন্টা। আমি তাকে বুদ্ধি দিলাম, এক কাজ করেন, আপনি ওষুধ দিয়ে ইফতার করেন, আর কিছু খাইবেন না। আপনার ইফতার কি দিয়ে? ওষুধ একটা খাদ্য দ্রব্য, এটা দিয়ে ইফতার করেন, করে মাগরিবের নামাজ পড়ে আধা ঘন্টা যখন হবে তখন আপনি বাকি ইফতারি খাইবেন, খানা খাইবেন। বেচারা খুশি হয়ে গেছে, এই কথাটা আমার মাথায় আসে নাই, আপনি না বলতেন। আমাদের কাছে আল্লাহ তাআলা সব ধরনের সলিউশন দিয়ে রাখছে, আপনার বিনা পয়সায় নিয়ে নেবেন, বুঝলেন না? হ্যাঁ, এবার মুস্তাফার জন্য কাতার করেন ডান দিকে।